হচ্ছে। আর ইমামে হোসেন তরবারিটা ফেলে দিলেন, ঢালটা ফেলে দিলেন, হাতটা উঁচু করলেন। ওরে এজিদি সৈন্যরা, দাঁড়া দাঁড়া, আমি তোদের যুদ্ধ করতে নিষেধ করি নাই। তোরা আমার ছ মাসের আলী আসগারের কলিজা ফেলে দিয়েছিস, আমি দুঃখ পাই নাই। আমার আঠেরো বৎসরের জুয়ান বেটা আলী আকবরের মাইয়েত কোলে দিয়েছিস, আমি আঘাত পাই নাই। আমার রক্তে জিগর ভাই ইমাম হাসানের একমাত্র প্রতিচ্ছবি ষোলো বৎসরের কাসেমের মাইয়েত দেখেছি, আঘাত পাই নাই। ও বাবু, আমার পাকা বারবার এ করলি গন্ডগোল হয়ে যায়। পাকা আমার লাগলে আমি চেয়ে নেব, আমার গরম করতে হয়, আমার ঠান্ডা করবে শুয়ে পড়ব। হ্যাঁ, না না, ও ভালো লোক, ও চেয়েছে ঘাম হচ্ছে, পাকাটা ঘুরে দিই। ও চাচা উঠে যাচ্ছে গা, ও চাচা কি হয় জিজ্ঞেস করো, খুব জোর পেয়েছে। ইমামে হুসাইন বলছেন, আয় বাবু এদিকে দেখ, এদিকে দেখ, আমি একটু যুবকদের বক্তা, আমি বুড়োদের বক্তা নয়। আর বুড়ো মালগুলো হলো ডেট ফেল মাল, এক্সপায়ার ডেট, যে ওষুধের ডেট নেই সেই মাল। এই ওয়াজটা তিন মাস আগে এক জায়গায় করতেছি, একটা বুড়ো লোক সামনে বসে যাবে, খুব জোর খেপে গেছে, বুঝতে পেরেছে? উঠে বলছে, কারিমুল্লাহ তুমি বলতে বলতে কিন্তু বিরাট কড়া কড়া কথা বলো, আমরা ডেট ফেল মাল, আমরা এক্সপায়ার মাল, আমরা নামাজ পড়ি না। ও মনে মনে করেছে এ অন্য অন্য বক্তাদের মতো। আরে ও চাচা চুপ বসে যাও, এটা ডায়মন্ডের মাল, এটা karimulla jehadi, এমন বলবো কানতে রক্ত বেরোবে, বসে যা। চাচা চুপ বসে গে, তাহলে এ শালাদের কোনো বিশ্বাস নেই, লাস্টে কাঁচা গাল দেবে। চুপ বসে গে। চাচা জন বয়সে পেটো বোম নে ঘুরে, এই হানানা একাই গ্রামে ভূত দখল করে নিত। চাচা তরুণ বয়সে লোকের পোঁদে বাঁশ দিয়ে ঘুরে, চাচা ইয়ং বয়সে লোকের ঝেড়ে খেয়ে, আর বুড়ো হয়ে গেছে, ছেলেরা দাম দেয় না, আপনার বৌমারা কথা শোনে না, গ্রামের লোকেরা মানে না, মাল যাবে কোথায়? মসজিদিকে আল্লাহু আকবার নিয়ত বেঁধে এসির দিক থেকে ঠান্ডা হাওয়াটা করতে বেরোচ্ছে বলদি। আর এক একটা বুড়ো নামাজি, আল্লাহর কি রে বাপ, সবাই না সবাই না, এক একটা বুড়ো নামাজি এত হারামি, আল্লাহর কি রে, এত ডেঞ্জার। মসজিদে দেখবে আল্লাহ আকবার বলে নিয়ত বেঁধে নে, এদিক নিয়ত বেঁধে নে, পিছনে ছাওয়াল্লা খেলা করতেছে, এদিক নিয়ত বেঁধে, পিছনে তেকিয়ে এক চড় মারবো, চুপ থাক চুপ থাক চুপ থাক। এই হ্যাঁ না, আরে কথা বলে না, হ্যাঁ না না। তবে এখানে আর একটু টিটিনাস দেবো দেবো। এই দেখবেন কিছু কিছু মসজিদে, আপনাদের এদিকে আছে কি আমি জানি না, প্রথম কাতারে দেখবেন দশ বারোটা যাই নামাজ বিছানো থাকে। একটা জন ছেলে নামাজ পড়তে গেছে, যে মনে মনে করেছে ফার্স্ট কাতারে যাই নামাজে দাঁড়াবো মুসাল্লার ওপর, যেই দাঁড়িয়ে আছে পিছন দিয়ে একজন পোঁদের সিমটি কেটে দেয়। কি বলে জানি না এটা জয়নাল চাচার জায়গা। এ বিভিন্ন মসজিদের আছে না নাই? আছে না নাই? মসজিদে মুসাল্লা পিছে জায়গা দখল করে রেখে সব কটা মোনাফে। এই কথা শুনছেন? মসজিদ তোর বাপের জমিদারি নয়, বাঁদরের বাচ্চা। মসজিদ কারোর বাপের পৈতৃক সম্পত্তি নয় যে মসজিদে জায়গা ধরে রাখবে। হ্যাঁ, একটা মসজিদ তার জন্য মানা যায়, জনে জনে কে মুসল্লা বিছে ও আসুক আর না আসুক ও জায়গাটা রেখে দে। কত বড় জালি মাল বুঝতে পেরেছেন? এই এলাকার প্রধান গিয়ে যদি মসজিদে দাঁড়ায়, আর এই এলাকার সব থেকে গরিব ভিখারি যদি ওর পাশে দাঁড়ায়, প্রধানের বাপের ক্ষমতা নিয়ে ওকে সরিয়ে দেবে। ঠিক বলছি না ভুল বলছি? কেন? প্রধান আছিস তোর পঞ্চায়েতে, শালা এটা আল্লাহর পঞ্চায়েত। নেতা আছিস তোর পার্টি অফিসে, এটা আল্লাহর পার্টি অফিস। ওই জন্য মসজিদে কোনো জায়গা রাখা যাবে না। I this challenge, কসম খোদা, পশ্চিম বাংলায় আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, একশোর মধ্যে আটানব্বইটা বুড়ো মাল যারা বুড়ো বয়সে নামাজ ধরে, এ জালি মালগুলো আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, সব কবরের ভয়ে নামাজ পড়ে। এই আল্লাহর ভয়ে যদি নামাজ পড়তো তাহলে জন বয়সে পড়তো। বুড়ো বয়সে আল্লাহর ভয় লাগে, জন বয়সে আল্লাহর ভয় লাগে না? কথা বলে না। আসল দাদাগিরি কখন? বাইশ বছরের যুবক ফজরের নামাজ পড়বে, এর নাম তো দাদাগিরি। বুড়ো বয়সে তো আমার বাপও নামাজ পড়বে। ঠেলাই না পড়লি বিড়া, জোরে বলো, ঠেলান না।
গাছে উঠে না।
বউরা ভালো করে খেতে দেয় না তো, চাচা জোর নামাজ পড় চুপ করে বসে। তার মানে কি? ইমাম সাহেবের ভাত আছে বেশি হলে বিসমিল্লা বলে খাবে।
কি গো, আমার আলোচনা অসুবিধা হচ্ছে? এ বাবু অসুবিধা হচ্ছে? চলে ইমামে হোসেন ধরে যদি সৈন্যরা দাঁড়া দাঁড়া, আজকের জুমার দিন আমার দুটো রাকাত জুমার নামাজ পড়তে দে, আর তোরাও জুমার নামাজ পড়ে নে। খোদার কসম, এজিদি সৈন্যরা এত নিষ্ঠুর, বলল হুসাইন তুমি নামাজ পড়ার পরও ইমামে হুসাইন তীর তরবারির বৃষ্টি বর্ষণের মাঝখানে নানা নবী মুস্তফার রক্তের বিনিময়ে যে নামাজ পেয়েছে, ইমামে হুসাইন নন্দীগ্রামের মুসলমানদের মেসেজ দিয়ে যাচ্ছেন, যুদ্ধের ময়দানে তরবারি ছেড়ে দিলেন, মৃত্যুর পরোয়া করল না, আল্লাহর নামাজে দাঁড়িয়ে গেল। ইয়াজিদ বাহিনী চিন্তা করলো, ইমামে হুসাইন যদি নামাজ পড়ে তরবারি শুরু করে, শালা কোলা গাছের মতো কচু গাছের মতো আমাদের বিসমিল্লাহ বলে ঝাড়বে। তাহলে এক কাজ করো, হুসাইনের যদি জব্দ করতে চাও এই নামাজে অবস্থায় সেরে দাও। কসম খোদা, ইমামে হুসাইন আল্লাহর প্রেমে কোরআনের প্রেমে নানা নবী মুস্তফার রক্তের বিনিময়ে যে নামাজ পেয়েছে, সেই আল্লাহর প্রেমের নামাজে দাঁড়িয়ে আছে। নামাজের অবস্থায় একটা দুটো নয়, সেভেন্টি নাইন উনআশিটা তীর তরবারি বৃষ্টি বর্ষণ করেছে। এই নীলপুরের মুসলমানের ছাড়া ইমামে হুসেন তীরের আঘাত খেয়েছে, তরবারের আঘাত খেয়েছে, আল্লাহর নামাজকে ছেড়ে দেয় নাই। ইমামে হুসাইন নামাজে সালাম ফিরিয়ে না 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 বলে মাটিতে লুটিয়ে পড়ল। আর আজ দশই মুহররমুল হারাম যেসব বাঁদরের বাচ্চারা, চিটিংবাজের বাচ্চারা, হারামখোরের বাচ্চারা, মুনাফিকের বাচ্চারা তাজিয়া বার করে ডিজে গান বাজিয়ে হাই হোসেন হাই হোসেন করে, আই তুস্কারে এরা প্রত্যেকে মুনাফিকের বাচ্চা। মায়ের দুধ যদি খেয়ে থাকো সামনে দাঁড়িয়ে কথা বলবে, চলে যাব রাস্তায় হিজড়ের মতো অ্যাটাক করবি না, ছক্কার মতো রাস্তায় অ্যাটাক করবি না, সামনে দাঁড়িয়ে কথা বলবি। শোনো মুসলমান, আমরা হাই হাসানের দলে নয়, আমরা হাই হুসেনের দলে নয়, আমরা বা হুসেনের দলে। কি হুসেনের দলে জোরে বলো। হুসেন হাই হুসেন করে কারা? শালারা একক তো নামাজ পড়ে না। খোদার কত মহরমের দিন আমি হাওড়া জেলা জলসা আসছি, ডিজে গান বাজতে হাই হোসেন হাই হোসেন করে যাচ্ছে, ওর ভিতরে একজনের খুব জোর পেয়ে, আর আমি জামে গাড়ি আটকে গেছি, আর আমার সামনে বসে হয়েছি বুঝলে, আমার সামনে দেখি একজন ছুটে ছুটে এসে চেনটা গাছের গোড়ায় টেনে দিল, দিয়ে পাইপ বার করে যে স্টার্ট মারতেছে পুরো চার ইঞ্চি খালা করে দিল, দিয়ে চেনটা কড়কড় করে টুট টেনে দে, ফের বিসিলি গিয়ে হাই হোসেন হাই হোসেন হাই হোসেন। এসব বাঁদরের বাচ্চাদের বলি, আরে ইমাম হোসেনের মুন্ডু কেটেছে বলে তোরা হোসেনের ভালোবাসায় রক্ত ঝরাচ্ছি, তাই ইমাম হোসেন নবীর নাতি, ইমাম হাসানকে নবীর নাতি কে নবীর নাতি, তাই ইমাম হোসেনকে ভালোবাসি, হাসানকে ভালোবাসি না? ইমাম হোসেন যদি মুন্ডু কেটে মরে যায় তাহলে তার জন্য রক্ত ঝরাচ্ছি, তাই ইমাম হাসান তো বিষ খাইয়ে দিয়েছিল, তা মহরমের দুই হ্যাঁ সখানে ইঁদুর মারা বিষ খেয়ে দেখা দি, শালা ভালোবাসা পড়তে বেরিয়ে যাবে। বাঁদরের বাচ্চা, মুনাফেকের বাচ্চা। ইসলামে আরে ঢোল বাজানো যদি জায়েজ হতো, এখানে আলেমরা বসে আছে, ডিজে বাজানো যদি জায়েজ হতো, লাঠি খেলা যদি জায়েজ হতো, খোদার কসম সব থেকে বেশি লাঠি খেত ইমাম জয়নুল আবেদিন। কারবালার ময়দানে ইমাম হোসেনের একটা বাচ্চা বেঁচে ছিল, তার নাম হলো জয়নুল আবেদিন। চোদ্দ বছর বয়স, অসুস্থ শরীরে একজন বেঁচে ছিল। ঠিক বলছি না ভুল বলছি? বাঁদরের বাচ্চা একক তো নামাজ দি, আর ইমামের কি ইমাম হোসেনের ভালোবাসা দেখাচ্ছিস তো, মহরমের দুটো রোজা করে দেখা দি। চারা চারা মেয়েরা সব রাস্তার পাশে দাঁড়িয়ে আসতো, এ খুব সুন্দর লাগছে, কালো জামা পরে, ও সপনা চুল কেটেছে পুরো ঘোড়ার পোঁদের মতো, হ্যাঁ চুল কেটে কালো ফেটটি বেঁধে, আর যেখানে মেয়েদের দল বেশি ওইখান বেশি নাচানাচি। এ ঠিক বলছি না ভুল বলছি? মজমাই এদিকে ওদিকে তাকিয়ে দেখেন, যার মুখ বানরের পোঁদের মতো হয়ে গেল মনে করবেন ওই মাল। খোদার কসম ইমামে হুসেন তার জীবন দিয়ে দিয়েছে, আল্লাহর নামাজকে ছেড়ে দেয়? জোরে বলো। আমি একটু বাস্তববাদী কথা বলি, কেন জানে? আচ্ছা বলে, আপনারা জ্ঞানী মানুষ। ও বাবু চলে যাচ্ছ বাবু, আসবে তো? সত্যি কথা বল, আসবে তো?
আচ্ছা আচ্ছা, যাও, যাও। এই বাবা, আমি বাস্তববাদী কথাগুলো কেন বলি জানেন? এই শোনেন, আপনারা জ্ঞানী মানুষ তো। এই দেখেন, আপনার বাপের পেট যন্ত্রণা করছে, পেট যন্ত্রণা করছে, নন্দীগ্রামে ডাক্তারখানায় নিয়ে গেছে, ডাক্তার হাগার ওষুধ দেয়। হয়েছে কি? কথা বলে না, পেট যন্ত্রণা, ওষুধ দিচ্ছে কি? হাগা। ও সারবে বলে মনে হয়? খোদার কসম, বর্তমান মুসলিম সমাজে একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি। ঠিক বললুম না ভুল বললুম? আচ্ছা মুরব্বীরা আমার একটা কথা জবাব দিন তো, সত্যি কথা বলবে, আগের তুলনায় এখন মসজিদ বেড়েছে না কমেছে? আরে বলবেন তো, মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, আচ্ছা জলসা বেড়েছে, টুপিওয়ালা বেড়েছে, দাড়িওয়ালা বেড়েছে, ইনশাআল্লাহ। সুদ করো সারা মসজিদ যেরম বেড়েছে, মাদ্রাসা যেরম বেড়েছে, ইনশাআল্লাহ কলকে বাহিনী ও বলো বলো, কলকে বাহিনী বলো তো কি কি? ও সর্বনাশ! এই গাঁজাখোর মালগুলো আল্লাহর কি রে বাবা, এদের মুখ দেখলি চেনা যায়, সবসময় কুকুরের পোঁদের মতো এরকম। এই হানানা হানানা সমাজে একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি, একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে, একশোর মধ্যে সত্তর জন বাম্মার ভাত দেয় গাঁজাখোর, একশোর মধ্যে তিরিশটা যুবক বোতল বাহিনীর সদস্য। মুসলিম সমাজ মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দর লোক, গুরুব লোক, পুরো সমাজ গুনায় ছেয়ে গেল। আর আমাদের মৌলবীরা এসে কুড়ি হাজার টাকা বাজে খাজা বাবার ওয়াজ করে চলে গেল। মানে নানির কবর কোলাঘাটে নন্দীগ্রামে বসে কাঁদবে, নানি শুনতে পাবে? কথা বলে না। যে রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না, হবে না? কথা বলে না। লোক নামাজ পড়ে না, এখানে বড় পীর সাহেবের ওয়াজ করলে কাজ হবে? আচ্ছা এখানে একটা কড়া কথা বলবো, বলতি বলি বলবো বলবো। আচ্ছা নন্দীগ্রামের মোল্লারা কি সরের গোশ খায়? আরে হ্যাঁ না বলবেন তো, সরের গোশ খান না কেন গো?
বলবেন তো? হারাম। I this challenge, এটা karimulla jehadi. এসব ভাষা বলতে গেলি না ছত্রিশ ইঞ্চি সিনা লাগে, কোন হারাম করে চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। I this challenge, আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলছি, যেসব মুসলমানের ছানারা নামাজ পড়ে না কিন্তু বলে আমরা শোরের গোশ খাই না হারাম বলে, এদের মতো সিটিং বাজ, এদের মতো হারাম খোর, এদের মতো জালি মাল বাংলার জমিনে আর নাই। এসব ওয়াজ করতে গেলে না বুকের পাটা থাকতে হবে। বাংলার কোন বক্তার মুখে সব ওয়াজ পাবেন না, প্রমাণ করে দিচ্ছি শোনেন। এই বাবু, আপনারা শোরের গোশ খান না কেন? আর কেন বলবেন তো? কি হারাম। নামাজ ছেড়ে দেওয়া কি? মালগুলো সব বোবা হয়ে গেছে, কি জানি রাগ হয়, বুঝতে পেরেছেন? এখন বলুন শোরের গোশ খাওয়া কি হারাম? নামাজ ছেড়ে দেওয়া কি? এই তো আলেম বসে আছে, এনার পাঁচ জুতো আমি মাথায় রাখি, যদি ভুল বলে আমার ভুল বলি কান ধরে আমার স্টেজ থেকে নামিয়ে দিই। শুধু নামাজ পড়া হারাম নয়, I this challenge, শোরের গোশ খাওয়ার থেকে বড় হারাম নামাজ ছেড়ে দেওয়া। বুঝি ঠিক বলছি না ভুল বলছি? শোরের গোশ খাওয়ার থেকে বড় হারাম নামাজ ছেড়ে দেওয়া। আজ বাংলার মুসলমানের ছানারা নামাজ ছেড়ে দেওয়া গুনাহ বলে মনে করে, কথা বলে না, মনে করে এমনি মার খাচ্ছ মুসলমান, এমনি থেতুনি খাচ্ছ, আরে মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, কিন্তু না, এরা এরা সপ্তাহে একবার মসজিদে চুমো খেতে যায়। এ বাবু কি হলো কি? আমি এখানে একটা দারুণ যুক্তি দেবো, তবে যুক্তির ভাষাটা হয়তো আপনাদের শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু বুঝে শুনুন ভালো লাগবে। একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে, আর বিয়ে করে সারা দিন রাত কিছু খেতে দেয় না, ভাত পান্তা নাস্তা কিছু খেতে দেয় না। সারা রাত ধরে চুমো খেয়ে চোখ নীল করে দেয়। আগে বউ থাকবে? কথা বলে না, কারণ চুমো খায় পেটে খোরাক দেয় না। আমি কি বলছি এরা বুঝতে পারে। মোল্লা ছানারা একক তো নামাজ পড়ে না, কিন্তু শুক্রবার মসজিদে চুমো খেতে যায়। শুক্রবার মসজিদ আল্লাহর কাছে বলে, আল্লাহ এরা তো আমার নামাজ পড়ে না, এরা আমার ভালোবাসে। আরে ভালোবাসে বলে তো মসজিদ করেছে, আমার মসজিদ করেছে ভালোবেসে। কিন্তু আল্লাহ আমার তো খিদে লাগে, এরা কেন বোঝে না? এরা মসজিদ করেছে মানে আমার তো ভালোবেসে করেছে, কিন্তু আমি মসজিদ, আমার তো খিদে লাগে। আরে মসজিদের খিদে লাগে না? মসজিদের খিদে মেটে কিসে? গরুর বিরিয়ানি, মুরগির গোস্ত, কিসে? না আল্লাহ, এরা আমার পেটে খোরাক দেয় না, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু শুক্রবারে একবার আমার চুমো খেয়ে চলে যায়। কিন্তু শুক্রবার যখন আমার চুমো খেয়ে দিয়ে আসে তখন আমার ভালো লাগে, খারাপ লাগে না, আমার মজা লাগে, খুব হেভি লাগে। কিন্তু আল্লাহ এরা কেন বোঝে না? চুমোটা হলো মনের খোরাক, পেটের খোরাক নয়। এরা যখন আমার শুক্রবার চুমো খেতে আসে আমার মন ভরে যায়, কিন্তু পেট ভরে না। আমার পেট ভরবে পাঁচ ওয়াক্ত নামাজে। বলো মুসলমান, আমরা নামাজ পড়ব? সবাই বলুন। আমি হাত তুলতে বলেছি? এক্ষুনি উল্টো পাল্টা বলবো, কোথায় সেন্টিমেন্টে লাগবে। এমনি আমার ভাষা ভাষা ভাল না, এসব চিটিংবাজি হাত আমি বুঝি। হাল্লাবাদ, আমি হাল্লাবাদি বলি, দু নাম্বার হাত। যত আলেম মাওলানা মৌলবী স্টেজে উঠে যত জলসায় এসে আলেমরা বলছে আব্বা নামাজ পড়বে, এ মালগুলো হাত তুলে বলতেছে ইনশাল্লাহ। এরা যতবার হাত তুলেছে এতদিন যদি নামাজ পড়তো শালা আল্লাহর ওলি হয়ে যেত। এ ঠিক বলবি না ভুল বলবি? এরা এই যে হাত তুললো ইনশাল্লাহ, তার মানে না রে শালা। আমরা কত বড় বড় দেওবন্দি হুজুরদের কাছে হাত তুলে নামাজ পড়ি না, তুই তো কালকেকার মৌলবি। এবার তোমাদের ইমাম সাহেবকে আপনি কত বছর আছেন? ইনি আপনাদের মসজিদের ইমাম তো? আরে হ্যাঁ না বলবেন? ইনি বলছেন আমি ষাট বছর সাত আট বছর আছি, ঠিক বলছে? শোনে, এনার মতো একজন যোগ্য আলেম, এনার মতো একজন বিচক্ষণ আলেম সাত আট বছর আপনাদের মসজিদে ইমামতি করছে, চব্বিশ ঘন্টা সারা বছর। মাসের হিসেব শুধু করি, একটা মাসে চারটে জুমা, তিন পাঁচে পনেরো, দেড়শো ওয়াক্তের নামাজ মাসে। মাসে কত ওয়াক্তে? দেড়শো ওয়াক্তের নামাজ। এর মতো একজন যোগ্য আলেম আট বছর ধরে যদি তোদের নামাজি না করতে পারে, শালা আমি তো দু ঘন্টা জন খাদা মৌলবি রে।
এনার মতো আলে যদি আট বছরে তোদের নামাজি না করতে পারে, আমি দু ঘন্টার জন্য এসে তোদের নামাজি করে দিয়ে যাবো। শালা এটা দিলীপ ঘোষ বিশ্বাস করবে? কথা বলে না। আর একটা খুশির খবর আপনাদের দিয়ে যাবো, দিয়ে যাবো। দিলুদা বে করে বাষট্টি বছর বয়সে দিলুদার ইঞ্জিন গরম হয়ে গেছে। কদিন আগে মালটা মোল্লাদের দেখলি, দেখে দেবো, কেটে দেবো, মেরে দেবো। এ বাবু এখন ষাঁড় পুরো ঠান্ডা, এত গোবর খাওয়া খেয়েছে বমি হচ্ছে, যে কোনো দিন দেখবেন তৃণমূলের গোয়ালে ঢুকে গেছে। এ হ্যাঁ না না, আরে হ্যাঁ না না। এ বাবু একবার তকবির দেবো, বারোটা পার হয়ে গেছে, আর একটু বলবো না ছেড়ে দেবো? পিছনের ভাইরা কি বলছেন কিছু বুঝতে পারি? আর একটু বলবো? তাহলে একবার তকবির দেবো, তকবির সবাই তিথি বললি দেবো, নয়লি দেবো, দেবো দেবো, কই দাও না। নারে তাকবীর। আর ভুল হয়ে গেছে, আল্লাহর কি আমার মাফ কর দেন, আমার লজ্জা হয়ে গেছে। আর জীবনে তকবির দিদি বলবো। আবার দেশ দেখো যেন পাতলা হাগা হয়, এতগুলো লোক সে আমি মাথা দেখতে পাই, আর আওয়াজ বললি বললুম এক্ষুনি আপনাদের সেন্টিমেন্টে লাগবে। এই তো সামনে ছাব্বিশের ভোট আসছে, মোল্লা ছানাদের বার আলাদা, পার্টির মিছিলি বেরুলি শয়তানও এদের চিন্তা চিনতে পারে না। এক হাতে মালের বোতল, মানে বুঝতে পেরেছেন তো? তাও দেশি না, অফিসার চয়েস, এক হাতে পার্টির ঝান্ডা, ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডু। ও মুখস্থ। আচ্ছা, আর আল্লাহর নামে তকবির দিচ্ছে দেখো। এ বাবু জলসাটা প্রতি বছর হয়? দু বছর। আজকের একটা ইতিহাসের জন্ম দেন, আজকের এখানে নীলপুরে ইতিহাস সৃষ্টি হবে। একবার মরণ তকবির দেন। কি তকবির? জোরে বলুন। এই মরণ তকবির কার বলে জানো? আমি যেই না।